আজারবাইজানের রাজধানী বাকুতে শুরু হয়েছে জলবায়ু সম্মেলন। এতে যোগ দিতে বাকুতে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor muhammad yunus.
To present the climate catastrophe in a different perspective. This perspective
সম্মেলনের সাইডলাইনে এরই মধ্যে বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করেছেন তিনি। বুধবার বার্তা সংস্থা এএফপিকে এক সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। এ সময় বাংলাদেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গ উঠে আসে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের গতিই ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের নতুন সরকার নির্বাচনের আগে কিছু সংস্কার প্রয়োজন বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সংবিধান সংশোধন, সরকার, সংসদ ও নির্বাচনী নিয়মাবলীর সম্ভাব্য সংস্কারের বিষয়ে দ্রুত সবার ঐকমত্যে পৌঁছানো দরকার বলে উল্লেখ করেন তিনি। এদিন আবারও অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দেওয়ার পাশাপাশি দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যেতে কাজ করছে। বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ ছাড়াও জলবায়ু ইস্যুতে কথা বলেন শান্তিতে নোবেলজয়ী ও ক্ষুদ্র ঋণের পথিকৃৎ ডক্টর ইউনূস।
this perspective will take us from fixing climate
জলবায়ুর বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত দরিদ্র দেশগুলোর ক্ষতি পোষাতে ধনী দেশগুলোর কাছে অর্থ চাওয়া অনেকটা লজ্জার উল্লেখ করে পৃথিবী ও মানুষের জন্য কল্যাণকর একটি নতুন অর্থনৈতিক কাঠামোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি।
This perspective will take us from fixing
Raisa জান্নাত, সময় সংবাদ।